ভূমিকম্প বিষয়ে শিক্ষক ছাত্রছাত্রীদের জন্য উল্লেখিত দিক নির্দেশনা দেওয়া যেতে পারে। ১ নম্বরে বলা হয়েছে, ভূমিকম্পের সময় শান্ত থাকা এবং প্যানিক আতঙ্কগ্রস্ত না হওয়া। ২, ভবনের অভ্যন্তরে থাকলে টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নেওয়া। ৩, ভবনের বাইরে থাকলে খোলা জায়গায় চলে যাওয়া, যেখানে কোনো ভবন বা গাছপালা নেই। ৪, ভূমিকম্পের সময় লিফট ব্যবহার থেকে সম্পূর্ণ বিরত থাকা। ৫, ভূমিকম্পের পর বাইরে যাওয়ার সময় সতর্ক থাকা, কারণ ভবন বা দেওয়াল ধসে পড়তে পারে। ৬, ভূমিকম্পের পর প্রয়োজনীয় জিনিসপত্র যেমন পানি, খাদ্য, ফার্স্ট এইড কিট ইত্যাদি সংগ্রহ করা। ৭, কলাম দেওয়া পাকা ঘরে কলামের সঙ্গে গোড়ায় আশ্রয় নেওয়া। ৮, উপরতলায় থাকলে কম্পন বা ঝাঁকুনি পর্যন্ত অপেক্ষা করা এবং লাফ দিয়ে নামার চেষ্টা না করা। ৯, কম্পন বা ঝাঁকুনি থাকলে সিঁড়ি দিয়ে দ্রুত বেরিয়ে পড়া, দ্রুত বৈদ্যুতিক ও গ্যাস সুইচ বন্ধ করা ও আগুন নেভানো। শিক্ষা প্রতিষ্ঠানের ভবন স্থাপনার ক্ষেত্রে মাউশির জরুরি নির্দেশনা। ১, বিদ্যালয়ের ভবনগুলো নিয়মিত পরিদর্শন করা এবং ঝুঁকিপূর্ণ ভবনগুলো চিহ্নিত করা। ২, ঝুঁকিপূর্ণ ভবনগুলো সংস্কার করা। ৩, ঝুঁকিপূর্ণ ভবনগুলোতে সতর্কতা চিহ্ন যুক্ত করা। ৪, ঝুঁকিপূর্ণ ভবনগুলোর জন্য বিকল্প ব্যবস্থা করা, যেমন অস্থায়ী ক্লাসরুম বা অনলাইন ক্লাস চালু করা।